বাজারে এবং বাসাবাড়িতে ছোট সাইজের শসা দেখতে দেখতে আমরা কিন্তু এই বড় সাইজের দেশীয় যে শসাগুলো, এই শসাগুলোর কথা ভুলেই গেছি। দেখেন যে অনেক বড় সাইজের একটি দেশীয় শসা, এটা আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে। এই শসাটার ওজন প্রায় 1.5 কেজি। আমরা যদি আগের দিনগুলোর কথা চিন্তা করি, এই ধরনের শসা বাসা বাড়িতে বাড়ির আঙিনায় ঝুলে থাকতো, কিন্তু এখন আর এই চিত্র দেখা যাচ্ছে না। আমরা এই শসাটা আজকে কাটবো, কেটে এখান থেকে হচ্ছে আমরা বীজ সংগ্রহ করব এবং সেই বীজ পরবর্তীতে হচ্ছে আবার আগামীতে রোপণ করা হবে। যদি কারো বীজ না লাগে সেক্ষেত্রে আমার কাছে অগ্রিম বরাদ্দ দিতে পারেন। আমরা এই শসাটা আজকে কাটবো। দেখেন প্রথমে শসাটা আমি ছিলে নিচ্ছি, খোসা ছাড়ানো শেষ। এবার আমরা কাটবো শসাটা। দেখেন কত সুন্দর সারিতে সারিতে হচ্ছে শসার বীজগুলো সজ্জিত আছে। আমরা এই বীজগুলো সংরক্ষণ করব। কাটা শেষ। এখন হচ্ছে যে বীজগুলো আছে, দেখেন শসার বীজগুলো কত চমৎকার, বেশ লম্বা সাইজের। এই শসা থেকে অনেকগুলো বীজ হবে। দেখেন অনেকগুলো বীজ হয়েছে। এই বীজগুলো আমরা রোদে শুকিয়ে ভালোভাবে সংরক্ষণ করব এবং এগুলো দিয়ে আমি আশা করি যে আমার কিছু সম্প্রসারণের কাজ করতে পারবো। অর্থাৎ অনেকের বাড়িতে হচ্ছে রোপণের চেষ্টা করব যারা পরিচিত আছেন। আর আপনারা যদি কেউ আমার কাছ থেকে উপজেলা কৃষি অফিসে এসে নিতে পারেন, তাদেরকেও আমি কিছু বীজ দেব। যারা আশা করি বাড়িতে যদি লাগান এবং ভালোভাবে পরিচর্যা করেন, 1.5 থেকে 2 কেজি সাইজের এই শসাগুলো হবে। এবং স্থানীয় জাতের শসাগুলোর অন্যতম ভালো বৈশিষ্ট্য হচ্ছে এগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু, অর্থাৎ মিষ্টি মিষ্টি একটা ভাব আছে। আর এগুলো রান্না করেও খাওয়া যায়। যেমন আমরা এগুলো দিয়ে দুধ মোরব্বা রান্না করব। এই পাকা শসা দুধ মোরব্বা যারা খেয়েছেন তারা জানেন যে এটার টেস্টটা আসলে কতটা চমৎকার। তাই যারা আমার পরিচিত আছেন অথবা পরিচিতের বাইরে আছেন, তাদের দাওয়াত রইল এই দুধ মোরব্বা খাওয়ার জন্য। আমরা এগুলো এভাবে হচ্ছে কেটে একটু বড় সাইজের, মূলত এভাবে কেটে তারপরে হচ্ছে দুধ মোরব্বা রান্না করা হয়। যদি আশেপাশে কেউ থেকে থাকেন তাহলে এই দুধ মোরব্বা খাওয়ার দাওয়াত রইল। ধন্যবাদ সবাইকে।